नहीं माल जर तो क्या है, मैं गरीब हूँ यही ना।
मेरे इश्क मुझको ले चल,
বলো বলো, ঠিক আছে।
चले चल मदीना मदीना
মেরে ইশক মুঝ, এই জায়গা আমার হয় না।
मेरा साथिया मदीना
মদিনা मेরা
मदीना मदीना मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा हसीना, मेरा दिल।
এই কি হচ্ছে?
কালকে কালকে হবে, কালকে।
मुझे ले चल मदीना। আরে কারি সাহেব, আমরা সুর হারাবো না।
আয় আমিরুল ভাই, তাহলে আর একটা সুর, আর একটা অন্য সুর তোলো, তোমার সুরই ইনশাল্লাহ আমরা চালাবো তো বলছি।
ভুলে গেছি আমি।
তুমি তোমার ছেড়ে দিয়ে তোলো।
মনে ঘুম।
আচ্ছা সে যাই হোক।
এই এক মিনিট,
আচ্ছা, এই আজকে সফরের নিয়ে কি গজল কিরা বলবে একটু শুনি তো, এই সফরের বিষয় নিয়ে।
এই দাঁড়া, অজিত ভাই বলবে।
বলছি খুব এক মিনিট, ড্রাইভারের পিছনে এত আওয়াজ করলে পারে গাড়ি চালানো অসুবিধা হবে।
আমি ভাই সফরের বিষয় নিয়ে একটা গজল বানিয়ে ফেলেন। কেন কি
না, ড্রাইভারের অসুবিধা হচ্ছে? ড্রাইভারের কোনো সমস্যা নেই।
ড্রাইভার ভাই কোনো সমস্যা হবে না আশা করা যায়।
আরে বাবা, সমস্যা হয় না।
আওয়াজটা নিম্ন করে।
আমার কাছে কথা শুনে
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
ড্রাইভার ভাইদের কোনো সমস্যা হবে না।
तू शम्मे रिसालत है, आलम तेरा परवाना, तू माह नबुव्वत है, ऐ जलवाए जानाना, जो साक़िए कौसर के चेहरे से नक़ाब उठे, हर दिल बने मैं खाना, हर आंख हो पैमाना, हर दिल बने मैं खाना, हर आंख हो पैमाना, तू शम्मे रिसालत है, आलम तेरा पैमाना, तू माहे नबुव्वत है, ऐ जलवाए जानाना।
हालत है
তারপর কি
এখন অনেকটা হয়েছে, এবার অন্য ধরো।
ভুলে গেছি।
আচ্ছা এই বলুন থাক,
কারি সাহেব, কারি সাহেব, কারি সাহেব, কারি সাহেবের গজলটা আরেকবার বলো।
আমার গলা বসে যাচ্ছে।
আরে বসে যাচ্ছে, গরম পানি খাওয়াবো, চা খাওয়াবো ইনশাল্লাহ। দর্শক বারবার করে রিকোয়েস্ট করছে আপনার বলার জন্য।
আরেকবার হোক। আচ্ছা
পান্থশালায় দেখা ও গো, যেন পথের পরিচয়। কয়টি বছর কাটলো হেতা, এবার মোরা যাই।
পান্থশালায় দেখা ও গো, যেন পথের পরিচয়। কয়টি বছর কাটলো হে তা এবার মোরা যাই। রইব এবার, রইব এবার আমি তোমার অনেক অনেক দূর। শুনবে না যে তুমি আমার ব্যথার বাঁশি সুর, শুনবে না যে তুমি আমার ব্যথার বাঁশির সুর। পান্থশালায় দেখা ও গো, যেন পথের পরিচয়।
যেন পথের পরিচয়।
কয়টি বছর কাটলো হে তা এবার মোরা যাই। কথায় কথায় বইল বেলা, কথায় কথায় বইল বেলা, বাজলো বিদায় বাঁশি। দাও গো বিদায় বন্ধু স্বজন, এবার মোরা আসি।
এই আনকমন গজল দুই একটা,
জি মাশাআল্লাহ, আমাদের যেসব দর্শকরা রয়েছেন, আমাদের যেসব দর্শকরা রয়েছেন সকল দর্শকদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে আমরা সকলেই জানি দীঘায় যায়, এক শ্রেণীর মানুষরা দীঘায় যায় এবং যেতে যেতে বাসে বহুত রকম নৃত্য এবং অনেক কিছু পরিবেশন করে বা নৃত্যের ভিতর দিয়ে বাসে যেতে থাকে।
একটা আনকমন গজল দিয়ে এইবার বলি। হ্যাঁ, সাধারণ গজল দুই একটা, সাধারণ গজল
এবং আজকে আমরা আলেমরাও একই স্থানে যাচ্ছি, কিন্তু আলেমদের বর্তমান ব্যাপারটা সম্পূর্ণ উল্টো, যে ইসলামিক কালচারের ওপরে, ইসলামিক ধারণার ওপরে যে আনন্দ করতে করতে যাওয়া যায়, এই বিষয়টা সম্পূর্ণ আজকে নতুন।
বেশক বেশক বেশক।
হ্যাঁ, এই ধারণাটা মানুষের দেওয়ার জন্য আপনাদেরকে এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যে ইসলামিক কালচারের ওপরে থেকে, ইসলামিক ধারণা এবং ইসলামিকের ওপরে থেকে অনেক আনন্দ করতে করতে অনেক জায়গায় যাওয়া যায় এবং আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত জায়গায় তার নিদর্শনটা দেখার জন্য যেতে বলেছেন এবং আমরা সকল জায়গায় যাব, কিন্তু ইসলামিক কালচার, ইসলামিক পরিবেশটা আমরা নিয়ে সকল জায়গায় বার হব ইনশাআল্লাহ।
একটা ভাবনার গজল
এখন আর একটা গজল বলবেন আমাদের মহান সাহেব, সকলে একটু শ্রবণ করুন।
কই মুখ কই একটা হালকা করে দিই।
আমরা শুনবো, আমরা আছি, আমরা আছি। হ্যাঁ।
আমার লাইট বের করতে হবে তো, চেন্নাই।
ও গো কবর গায়ের
ना ना, ওটা क्यों चांद में खोए हो उलझे हो सितारों।
এইটা ওপরেরটা, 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 ওপরেরটা।
মাটি, দুনিয়ার সব মায়ার পিছনে তোমার জেনেছি খাঁটি। ও গো কবর গায়ের মাটি, দুনিয়ার সব মায়ার পিছনে তোমার জেনেছি খাঁটি। তুমি যেদিন ডাক দিবে মোরে তোমার শীতল কোলে,
যখন আসবো তখন বলবো, এখন
তুমি যেদিন ডাক দিবে মোরে তোমার শীতল কোলে, তোমারই বাক্যে ঘুমায়া পড়ি
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কবর গায়ের মাটি, দুনিয়ার সব মায়ার পিছনে তোমার জেনেছি খাঁটি। তুমি পেতে দিবে হাই ধুলির আসন, জানাবে আদর কত। তুমি পেতে দিবে হাই ধুলির আসন, জানাবে আদর কত। তোমারই বক্ষে ঘুমায়া পড়িব চির জনমের মতো গো কবর গায়ের মাটি। দুনিয়ার সব মায়ার পিছনে তোমার জেনেছি খাঁটি, হবে না সেদিন পিতার আদর, মায়ের স্নেহের কোল, রবে না সেদিন পিতার আদর,
বক্সটা না নিয়ে এসে কি ভুল করেছো?
মায়ের স্নেহের কোল, বন্ধু জনের ব্যথা অনুভূতি, শিশুদের কলরোল গো কবর গায়ের মাটি। দুনিয়ার সব মায়ার পিছনে তোমার জেনেছি খাঁটি।
খুবই সুন্দর বললেন আমাদের মাহর সাহেব ভাই, খুবই সুন্দর বললেন। এখন আমি চলে যাব আমাদের মৌলানা মনিরুল ইসলাম ভাইয়ের কাছে। এখন একটা আমাদের বিশ্ববিখ্যাত আলেম মৌলানা তাহের সাহেব রহমতুল্লাহ আলাইহির লেখা একটা হামদ বলে শোনাবেন। এবং অবশ্যই আমি আবার রিপিট কথাটা বলছি যে ইসলামিক ধারণায়, ইসলামিক দৃষ্টি কালচারের ওপরে সমস্ত জায়গায় গিয়ে আনন্দ করা যায় এবং আনন্দ নেওয়া যায়, এই বিষয়টা জানানোর জন্য এটা বারবার এই ভিডিওটা শেয়ার করবেন এবং এই নাচটা সকলে ধীর স্থিরভাবে পরিবেশন করুন।
আবার আমরা নাতে ফিরে আসছি। আমি একটা হাম পরিবেশন করছি, আপনারা সকলে শ্রবণ করুন।
জোরে বলেন, গলা ছেড়ে ফুল ধরে।
মরুর বুকে বহে কারে প্রেমের পীযূষ ধারা, বন্দিয়ে কার অনুরাগে সকল বাঁধন হারা। মরুর বুকে বহে কারে প্রেমের পীযূষ ধারা,
তোমারটা সরাও, তার লাইট ক্লিয়ার হবে।
বন্দিয়ে কার অনুরাগে
তোমারটা সরাও, তোমারটা সরাও, তোমার এই লাইট সরাও। এবার দেখো ক্লিয়ার আছে।
সকল বাঁধন হারা।
আমিরুল ভাই,
তুমি এলে উঠিল ঝড় প্রেমের তপবনে, মনের মাটি হলো তোমার পরশ গুণে, মনের মাটি সোনা হলো তোমার পরশ গুণে।
হোক না সফর।
তুমি এলে উজ্জ্বল হলো আধার ঘন ধরা, তোমার চরণ দোলাই হলো ধন্য বসুন্ধরা, তোমার চরণ দোলাই হলো ধন্য বসুন্ধরা।
এদিকে ঘুরে বলো, এদিক ঘুরে বলো, এদিক ঘোরো ক্যামেরা।
থাক না,
মরর বুকে বাগে কারে
অ্যাঙ্গেলে থাকবে, তোমারটা তো সোজা আছে, আমারটা সোজা লাগবে।
তাই তো।
প্রেমের পীযূষ ধারা,
সোজা অ্যাঙ্গেল লাগে, তার কোনো ব্যাপার না।
বন্দি একার অনুরাগে সকল বাঁধন হারা, বন্দি একার অনুরাগে সকল বাঁধন হারা। আনন্দ বিল্লাহি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, খুব সুন্দর গজল। এখন আমি চলে যাব আমাদের মাওলানা আরমান উদ্দিন সাহেবের কাছে সফরের একটা গজল গাওয়ার জন্য। এই যেহেতু আমরা সফরের উদ্দেশ্যে রওনা হয়েছি এবং আল্লাহ একটা নিয়ামত দেখার উদ্দেশ্যে, প্লাস সেখানে একটা মিটিং, সেই মিটিংটাও সারার উদ্দেশ্যে একই সঙ্গে তিন চারটে গোলাগুলি উদ্দেশ্যে বার হয়েছি এবং সেই সফরের উদ্দেশ্যে বার হয়েছি বলেই আমি মাওলানা আরমান উদ্দিন জাফরি সাহেবের কণ্ঠে একটি সফরের গজল শুনে নেব ইনশাল্লাহ। আপনারা সকলে ধীর স্থিরভাবে শ্রবণ করুন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন।
আজকে এমনি একটু গলা এখানে বসে আছে, আবার রিকোয়েস্ট।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ওই একবার দুবার বলতে বলতে ইনশাল্লাহ গলা ঠিক হয়ে যাবে।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
YouTube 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 Bengal Bangla না,
আজকে যদিও আমরা সফরে যাচ্ছি, ওই জন্য সফরের বিষয় একটা রিকোয়েস্ট করলো, ওই জন্য সফরের বিষয় নিয়ে একটা গজল আপনাদেরকে উপহার দিই।
MH space BNG,
পৃথিবীর বুক জুড়ে হোক না সফর, বয়ে যাক জীবনের খুশি লহর,
MH space BN।
হতাশ ভাব কেটে মলিন হৃদয়, ভেতরে গড়ে নিকে আশার শহর, পৃথিবীর বুক জুড়ে হোক না সফর, বয়ে যাক জীবনের খুশির লহর।
ওই তো দিয়ে দিয়েছে,
হতাশার ভাব কেটে মলিন হৃদয়, ভেতরে গড়ে নিকে আশার শহর।
কমেডি লেখা কমেডি
হয়েছে, ঠিক করে দেওয়া হবে দাদা।
সফর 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 সফর। প্রেরণার খোঁজে হোক মনের সফর, বয়ে যাক জীবনের খুশির লহর, উদাসীন হয়ে চেপে বসা ঘর, কেটে হোক নিবর পে আলোকিত ভোর। সফর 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 সফর।
তার কণ্ঠে একটু সফরের গজল শুনে নেব ইনশাল্লাহ।
সময় কখন কোথায় দাঁড়িয়ে অজানা, জীবনের প্রতি পাটে একা একা চলি পথে, আর চলে আসমান, আসমানি রঙে ডোবে, অনুরাগে অনুভাবে খুঁজে পাই মেঘের বান, সবুজে হৃদয় কবু।
আপনারা সকলে নিশ্চিতভাবে শ্রবণ করুন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন ইনশাল্লাহ। ইনশাল্লাহ ওই একবার দুবার বলতে বলতে ইনশাল্লাহ গলা ঠিক হয়ে যাবে।
সফর সফর সফর, পৃথিবীর বুক জুড়ে হোক না সফর, বয়ে যাক জীবনের খুশির লহর, হতাশার ভাব কেটে মলিন হৃদয়, ভেতরেই গড়ে নিকে আশার শহর।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাই পিছনে আপনারা কেউ বলতে ইচ্ছুক হলে অবশ্যই বলবেন।
জামাল ভাই, বক্তা জামাল আছে, বক্তা জামাল ভাই, বক্তা জামাল ভাই খুব প্রবীণ বক্তা,
জামাল ভাই, ও জামাল ভাই আগের থেকে এরকম করছে, আমি কি করব?
প্রবীণ ভালো বক্তা।
যাই হোক, খুবই সুন্দর হলো এবং আমরাও দেখতে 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 দেখতে, ড্রাইভার ভাই কোথায় আছি এটা
বলতে বলতে ছাড়বে এমনি হবে না।
দেখতে দেখতে ধুলাগড় টোল ট্যাক্সের কাছাকাছি প্রায় চলে এসেছি ইনশাল্লাহ। রাস্তাটা দেখে নেন, রাস্তায় প্রচুর গাড়ি আছে কিন্তু জাম নেই ইনশাল্লাহ। হজ যাত্রার গাড়ি সামনে আবার একটা, যদিও কোমরা হজ। যাই হোক।
আর।